নানুরের পাপুড়ী গ্রামে পরিযায়ী শ্রমিকের মৃত্যু। নানুরের পাপুড়ী গ্রামের বছর বত্রিশের শাহনেওয়াজ শেখ সুরাটের পুনারাওতে একটি সেলাই কারখানায় কাজ করতে গিয়ে পথ দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হল তার। গ্রাম জুড়ে শোকের ছায়া। উল্লেখ্য, সোমবার সুরাটের পুনারাও এক সেলাই কারখানায় স্কুটি গাড়ি নিয়ে কাজে যাওয়ার সময় ডাম্পারের ধাক্কায় মৃত হয় মৃত্যু হয় তার। পরে অবশ্য সেই খবর নানুরের পাপুড়ী গ্রামে পৌঁছাতেই পরিবারে নেমে আসে শোকের ছায়া। মঙ্গলবার বিকেলে স্থানীয় ও পরিবার সূত্রে জানা গেছে, মাসখানেক আগে তার একটি ছোট ভাইয়ের বিবাহ ছিল। তখন সে ছুটি নিয়ে পাপুড়ির বাড়িতে আসে। সেখানে কিছুদিন থাকার পরে ফের তার কাজের উদ্দেশ্যে রওনা দেয়। তবে মাঝে মধ্যেই শাহনেওয়াজ বাড়িতে এলেও বেশি দিন থাকতো না বাড়িতে। পরিবারের অবস্থাও খুব একটা মন্দ নয়। শাহনেওয়াজরা ছয় ভাই, সকলেই পরিযায়ী শ্রমিক। বাড়ির মধ্যে শাহনেওয়াজ ছিল সেজো ভাই। বাবা, মা, স্ত্রী ও দুবছরের একটি পুত্র সন্তানকে নিয়ে আলাদা সংসার ছিল তার। প্রতিবেশী নানুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ নাসিরউদ্দিন কাজী বলেন, পরিবারের অবস্থা খুব একটা শোচনীয় নয়। শাহনওয়াজের আয়ের ওপরেই চলত তাদের সংসার। আমরা এবার থেকে পরিবারটির পাশে রইলাম। কথা বলার মতো অবস্থায় ছিলেন না স্ত্রী রুমি বিবি ও মা শাহানারা বিবি।